পড়ে গেলে হাতও ভেঙে যাওয়ার সম্ভাবনা। আর সবচেয়ে বড় রিস্ক হইল এই যে দেখেন ঝোপঝাড়, এগুলোর মধ্যে প্রায় সময় সাপ থাকে, আমরা অনেক সময় দেখছি।
আমরা কতটা রিস্কে ছাদে উঠেছি এবং এইখান দিয়ে আমাদেরকে নামতে হবে।
Hold me close till I get up. Time is barely on our side.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ছিল আমাদের কিশোরগঞ্জ জেলা তাড়াইল উপজেলার ধলা ইউনিয়ন গ্রামের একটা রাজবাড়িকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনেই সে রাজবাড়ি। তো এটা শত বছর আগের পুরাতন রাজবাড়ি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই রাজবাড়ির পুরোটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো গাইস, এখন আপনাদেরকে আমি দেখাবো পুরো রাজবাড়ির ভিতরে এবং বাহিরের অংশটা। এটা ছিল রাজবাড়ির সামনের সাইড। তো এইখানে দেখতে পাচ্ছেন জানালা আছে, এখানেও জানালা আছে, ওইগুলা দেখা যাচ্ছে না, ওইগুলা গাছে ভরে গেছে, তো ওইগুলা দেখা যাচ্ছে না। তো আমরা চলে যাচ্ছি রাজবাড়ির একটা গেটের সামনে। তো এটা হলো রাজবাড়ির মেইন গেট। তো গাইস দেখতেই পাচ্ছেন এটা রাজবাড়ির মেইন গেট। আমরা অনেক সময় ছবিতে দেখে থাকি এরকম গেট দেখা যায় বিভিন্ন মুভিতে। তো এটা ছিল মূলত রাজবাড়ির মেইন গেট, এটা দিয়ে প্রবেশ করতে হইতো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এতক্ষণ রাজবাড়ির মেইন গেটটা দেখাইছি। এখন আমরা চলে যাব একটু ভিতরের দিকে, দেখবো ভিতরে আসলে কি কি আছে এবং আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। ভিতরে এসে আমরা প্রথমে দেখতে পেলাম এইখানে আরেকটা ঘর, এটা পুরাতন, প্রায় ভেঙে চুরে গেছে। এটা আস্তে আস্তে সবকিছু ভেঙে চুরে পড়তেছে, যেহেতু এটা শত বছরের পুরনো, আস্তে আস্তে এটার মেয়াদ শেষ হচ্ছে এবং এগুলা ভেঙে পড়তেছে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছ হয়ে গেছে, ওইগুলা ভেঙে পড়ার কারণে এখানে বিভিন্ন ধরনের, যেহেতু এখানে কেউ থাকে না তাই এগুলা পরিষ্কারও করা হয় না। এখানে বিভিন্ন ধরনের গাছ, লতা পাতার গাছ ইত্যাদি দিয়ে ভরে গেছে এই জায়গাটা। ভিতরে ঢুকে প্রথমেই দেখতে পেলাম যে এই দালানটা। তো এখন আমরা এই দালানটা ঘোরা শেষ, তো এখন আমরা চলে যাব আরেক সাইডে, ওইখান দিয়ে মেবি আরেকটা দালান আছে, ওইটা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা ওই দিক থেকে চলে আসলাম আরেক সাইডে। তো এটা ছিল রাজবাড়ির মূল বিল্ডিংটা, ওইটা এখন আমরা ঘুরে দেখব ভিতরে। তো গায়েস, এটার ভিতরে এসে দেখতে পেলাম এটা সবকিছুই ভাঙাচোরা, দরজা জানালা সবকিছুই ভেঙে চুরে গেছিল। যেহেতু এইখানটা শত বছর আগে পুরাতন, সবকিছু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এইখানে আইসা আমরা দেখতে পেলাম জানালা দরজা সবকিছুই নষ্ট হয়ে গেছে। তো এখানে একটা জিনিস দেখতে পেলাম, এখানে ছাদটা এখনো ঠিক আছে অনেকটাই ওইটার তুলনায়, ওটা পুরোটা ভেঙে গেছে, আস্তে আস্তে ভেঙে পড়তেছে। তো গায়েস, এখন আমি আছি বাংলোটার একদম মাঝখানে। এটা ছিল বাংলোটার মিডল সাইড। তো এই সাইডটা আপনাদেরকে দেখালাম, ওই সাইডটা আপনাদেরকে দেখালাম। এখন আমরা চলে যাব সোজা উপরে ছাদে চলে যাব। তো গাইস দেখতেই পাচ্ছেন এটা হলো সিঁড়ি। দেখেন আগেকার সিঁড়িগুলা কিরকম ছিল, তো এগুলা প্রায় ভেঙে চুরে গেছে। তো এখন আমরা চলে যাব ছাদের উপরে। তো আমরা কিছুটা উপরে উঠে দেখতে পেলাম এখানে সিঁড়ি সিঁড়িগুলা ভেঙে পড়েছে এবং এই জায়গাটা গর্ত হয়ে গেছে। তো আমরা দেখি উপরে ওঠার চেষ্টা করব, যদি উঠতে পারি তাহলে আপনাদেরকে উপরে ছাদটা দেখাবো। তো গাইস, আমরা অবশেষে উঠে পড়লাম ছাদের উপরে। এখন ছাদ থেকে আপনাদেরকে পুরা রাজবাড়িটা দেখাবো।
তো রাজবাড়ি ছাদে উঠে আমরা দেখতে পেলাম ওই সাইডে আরেকটা বিল্ডিং ছিল, ওইটা পুরো একদম পুরাতন হয়ে গেছে, ভাঙাচোরা হয়ে গেছে সবকিছু। তো ভিউয়ার্স, এখন আমরা ছাদ দেখা শেষ, এখন আমরা চলে যাব নিচে। ওই সাইডে একটা পুকুর আছে, রাজবাড়ির পুকুর, এবং রাজবাড়ির ভিতরে একটা ফাঁকা জায়গা আছে, আপাতত এটা খেলার জায়গা হিসেবে এখন ব্যবহার হচ্ছে। তো ওইখানে আমরা দেখানোর চেষ্টা করব। আবার ওই সাইডে রয়েছে আরেকটা দালান, ওইটার ভিতরে আমরা যাব। ওইখানে অনেক সুন্দর কারুকাজ করা হয়েছে, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি ছাদ থেকে নামবো। দেখেন আমরা কতটা রিস্কে ছাদে উঠেছি এবং এইখান দিয়ে আমাদেরকে নামতে হবে। সাইডে সিঁড়ি নাই, ওই সাইডে সিঁড়ি ছিল, ওইটা ভেঙে গেছে। তো এখন আমাদেরকে এইভাবেই নামতে হবে। ও তো গাইস, আমরা ছাদ থেকে নেমে পড়লাম অবশেষে। এখন আমরা চলে যাব এটার ভিতরে। ওই সাইডে একটা দালান ছিল, ওইটা ভেঙে গেছে, আরেকটা ওই সাইডে আছে, ওইটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখন আমার এইটা দেওয়ালটা টপকে তারপর আমার ওই দিকে যেতে হবে। তো গাইস, আমরা ছাদ থেকে নেমে এসে আমরা দেখতে পাচ্ছি যে এটা এইটা ভেঙে চুরে গেছে। এটা এখন আপনাদের দেখাবো আমি। আমি আগে যখন আসছিলাম এখানে তো তখন আমি ভিডিও করতাম না, তো এখন এসে দেখতে পেলাম এটা ভেঙে গেছে। আগে দেখেছিলাম এটা পুরাটা আগের বিল্ডিং এর মতোই ছিল, এখন এগুলা ভেঙে চুরে গেছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা ঢালাইগুলা ভেঙে পড়ে গেছে এবং এই রড গুলা ছিল ছাদের উপরে, তো এইগুলাও ভেঙে নিচে পড়ে গেছে। আমি আগের বার যখন আসছিলাম তখন দেখছিলাম এটা পুরোটাই ছিল এবং হালকা একটু ভাঙা ছিল, এখন দেখা যাচ্ছে পুরোটাই ভেঙে গেছে। এখন আমরা চলে যাব রাজবাড়ির পুকুরটা দেখতে। তো গাইস, আমরা এখন চলে আসছি একদম শেষ প্রান্তে। তো এইখানে এটা কি আমি জানি না, এটা অনেক আগের তৈরি, এটা মূলত কি আমি সঠিক জানি না, তো আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি আমি।
ওইটার ভিতরে তেমন কিছু নাই, ওই দিক দিয়ে একটা ওয়াল এবং এই সাইডে একটা ওয়াল। তো এটা ভেঙে পড়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে না আসলে এটা কি। এখন আমরা চলে আসছি, এটা রাজবাড়ির পুকুর। এখন আপনাদেরকে আমি পুকুরটা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির পুকুর। তো এখানে নামার মতো অবস্থা নাই, তো আমরা ওইখানে আর নামবো না, এইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই জায়গাটা একদম বাজে হয়ে গেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল রাজবাড়ির পুকুর। আমরা বিভিন্ন মুভিতে দেখতে পারি যে এভাবে পুকুর থাকে, তো এটা ওই রকম পুকুরেই। তো এটা ভেঙে চুরে গেছে, তো এই জন্যই ভালো করে সুন্দরভাবে দেখা যাচ্ছে না। এবং এখানে বিভিন্ন কাজ ছিল, এগুলো আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এটা ছিল রাজবাড়ির পুকুর। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।